সাজেকের এই জায়গাটাতে সে ডাব বিক্রি করে, তার নাম হচ্ছে তরুণ বিকাশ। আমি তারে বললাম যে আমার টাকার ব্যাগটা আমি রিসোর্টে রেখে আসছি, খুব খারাপ লাগতেছে, আমার একটা ডাব ফ্রিতে খাওয়াও। সে রাজি হয়ে গেছে। তাহলে যেই ডাবটা দিতেছো এটার দাম কত?
100।
এটা কি সম্পূর্ণ ফ্রিতে খাওয়াইতেছো না?
জি।
আচ্ছা, দেখেন সে ফ্রিতে দিতেছে। অনেকে ভাবেন যে সাজেকে আসলে বা পাহাড়ে আসলে পাহাড়িরা আমাদের জন্য ভালো না, কিন্তু আসলে সবাই একরকম না। তো যাই হোক, তোমার নাম কি?
মোরাল চাকমা।
মোরাল চাকমা, তুমি এটা খাও। একটা সত্যি কথা বলে রাগ করবা?
না।
আমি মূলত ভিডিও করতেছিলাম, ভিডিও করলে সমস্যা হবে?
না।
আমার কাছে টাকা আছে ভাইয়া, আমার কাছে টাকা আছে। আমি জাস্ট দেখতেছিলাম যে পাহাড়ি মানুষ আমার ফ্রিতে খাওয়ায় কিনা। আচ্ছা, ডাব টোটাল কয়টা আছে এখানে? আরও কয়টা? চারটা।
চারটা।
চারটা। তাহলে তুমি এক কাজ করো, চারোটা ধরেই কাটো। ওর একটা দাও, ওর একটা দাও। তোমার নাম কি?
আলপিন।
আলপিন। আর তোমার?
সুমন চাকমা।
সুমন চাকমা আর আলপিন। দেখি একটা হাতটা মিলাই, তোমার সাথে একটু মিলাই। তোমার নাম যেন কি বলছিলা?
মদন চাকমা।
আচ্ছা, ওদের দুইজনের কেটে দাও। এটা একজনকে দাও, নাও একজন নাও, আরেকটা কাটো। আমি মূলত আর কি সবগুলাই কিনে নিলাম।
জি স্যার।
আরেকটা কাটো। অ্যাকচুয়ালি পাহাড়িদের প্রতি আমাদের এই ভুল ধারণাটা ভাঙতে হবে যে তারা মানুষ হিসাবে অনেক খারাপ। আমি প্রায় একটা কথা শুনি, হাড্ডি কখনো গোস্ত হয় না, পাহাড়ি কোনো দোস্ত হয় না। এই জিনিসটা আসলে ঠিক না। ওর বয়স আর কত হবে, এই বাচ্চাগুলোর বয়স কত হবে? তারা অনেক মিশুক, তারা আমার সাথে বন্ধুত্ব করলো। কি আজকে থেকে আমরা বন্ধু হয়ে গেলাম না?
হ্যাঁ।
এই তুমি স্কুলে যাও, পড়াশোনা করো, আজকে থেকে কি আমরা বন্ধু হইলাম? আজকে থেকে আমরা বন্ধু হয়ে গেলাম। হ্যাঁ, দেখছেন ওরা কত মানে আমাদের মতোই, ওরাও সহজ সরল। মানে এক দুইজন খারাপের জন্য সবাইকে আমরা খারাপ বলতে পারবো না। এটা কার জন্য কাটাইছি জানো? হাই হাই, ওর ডাব কাটতে যায় দেখেন ওর পুরা শরীরে পানি বেড়ে গেছে। এটা তুমি খাবা, খাও। তোমার নাম কি?
তিতাস চাকমা।
তিতাস চাকমা। আমার আরেকটা লোকের কম ছিল আর কি, ওই যে ভাই আরেকজনের পাইছি, এটা ওরে দাও। মূলত এইখানে সাজেকে ওঠার আগে যে জায়গাটা, এইখানে কিন্তু গাড়িগুলা আপনার বাঘাইহাট থেকে আইসা ইঞ্জিন গরম হয়ে যায়, তখন এইখানে একটা বিরতি দেয়। এই জায়গাতে মূলত ওই ভাই তারা সবাই মিলে ডাব বিক্রি করে। পাশাপাশি শসা আছে, যেন পর্যটকরা এখানে দাঁড়ায় খালি মুখে না দাঁড়ায় থাকে, একটু কিছু খাইতে পারে, এর জন্য তাদের এই ব্যবস্থা আর কি। তো হ্যাঁ নাও। আচ্ছা আচ্ছা, তোমরা সবাই কি খুশি আছো?
জি।
হ্যাঁ, তুমি না, তুমি তো ডাব বিক্রেতা, এমনি তোমরা দুজন খুশি আছো? এই যে তোমরা কি খুশি আছো? আচ্ছা ভাইয়া এদিকে আসো, তোমার ডাবগুলা কি বিক্রি হয়ে গেল না? এটা কেন হলো? মূলত ডাবগুলা কেন বিক্রি করতে পারলা এত তাড়াতাড়ি, কেমনে হলো বলো তো? তুমি কোন ধর্মের?
বৌদ্ধ।
বৌদ্ধ ধর্মের। আমরা যেমন আল্লাহ বলি, তোমরা কি বলো?
ভগবান।
ভগবান। তাইলে তোমার ভগবান তোমার এই কাজে খুশি হইয়া তোমারে আমারও উসিলা করে এই জিনিসটা করছে, বুঝছো? তো তোমার পাঁচটা ডাবের দাম কত আসতেছে?
500।
500। এই টাকাটা রাখো। আর তুমি প্রথমে জানতা যে আমার কাছে টাকা আছে?
প্রথমে কিন্তু জানতা না, তো তার জন্য আমার ডাব খাওয়ানোর জন্য এটা। খুশি আছো?
জি, খুশি।
একটু হাতটা মিলাই। ভালো থেকো। হ্যাঁ, পাহাড়িরা কি খারাপ?
জি।
পাহাড়ি কিছু মানুষ খারাপ, যার জন্য সবার বদনাম হয়। আমাদের বাঙালির ভিতরেও এরকম খারাপ আছে না? পৃথিবীতে ভালো খারাপ মিলেই থাকবে। আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ সবাই, আল্লাহ হাফেজ।